সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার খুকুনি ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের এনায়েতপুর থানার ব্রাহ্মণ গ্রামের রাস্তাগুলোর বেহাল দশা নিয়ে চরম ভোগান্তিতে পড়েছেন এলাকাবাসী। বছরের পর বছর সংস্কারের অভাবে রাস্তা এখনো চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। বিশেষ করে বর্ষা মৌসুমে কাদা আর পানি জমে জনজীবন দুর্বিষহ হয়ে ওঠে। স্থানীয়রা জানান, এই গ্রামে প্রায় কয়েক হাজার মানুষ বসবাস করেন। কৃষিকাজ, শিক্ষা ও চিকিৎসার জন্য প্রতিদিন শত শত মানুষ এই রাস্তা ব্যবহার করে থাকেন। কিন্তু দীর্ঘদিন ধরে রাস্তার উন্নয়নে কোনো কার্যকর উদ্যোগ নেওয়া হয়নি। পাকা রাস্তার আশ্বাস মিললেও তা আজও বাস্তবায়ন হয়নি। ব্রাহ্মণ গ্রামের বাসিন্দা আব্দুল আলিম বলেন, বৃষ্টির সময় তো রাস্তায় নামাই যায় না, স্কুলে ছোট ছোট বাচ্চারা পড়তে যেতে পারে না। আমাদের বারবার বলার পরও কেউ ব্যবস্থা নেয়নি। এলাকার শিক্ষার্থী ও রোগীবাহী অ্যাম্বুলেন্স চলাচলেও মারাত্মক বিঘ্ন ঘটেছে বলে অভিযোগ করেছেন স্থানীয় জনপ্রতিনিধিরাও। ইউনিয়ন পরিষদ থেকেও এখনো পর্যন্ত স্থায়ী কোনো সংস্কার উদ্যোগ নেওয়া হয়নি বলে জানা গেছে।